হাকিম্মদ মুদ্রা যদি মিল্লাস মার্কাদা বলেন আল্লাহ সাথে তো সাক্ষাৎ সকলেরই হবে লেখা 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 সাক্ষাৎ তো হবেই হবে আল্লাহ হাকিম মোলম্মদ বলেন তবে লেখা দুই প্রকার সাক্ষাৎ সাক্ষাৎ দুই প্রকারের সাক্ষাৎ এক প্রকারের সাক্ষাৎ বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করবে আরেক প্রকারের সাক্ষাৎ খুনি জজের সাথে সাক্ষাৎ করবে

জাহান্নামকে টেনে টেনে ময়দানে মাছর উপস্থিত করা হবে হাদিস শরীফ আল্লাহ নবী বলেন জাহান্নামের সত্তর হাজার আংতা হবে কি হবে আংটা সত্তর হাজার আংতা হবে আংটা ধরার জায়গা হবে আংটা হবে প্রত্যেকটা আংটার মধ্যে সত্তর হাজার রশি হবে প্রত্যেকটা রশির মধ্যে সত্তর হাজার ফেরস্ত হবে এভাবে ময়দানে জাহান দিকে নিয়ে আসা হবে ময়দানে দিকে নিয়ে আসা হবে দোস্ত একটু কল্পনা তো করো জাহান্নামের লেলিহান শিখা শুধু জাফির আর জাফির আওয়াজ আর আওয়াজ আবাজ আর আওয়াজ শুনবে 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 বলো তো দেখি দোস্ত ওই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে এই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে ঠিক এই সময় রব্বুল আলামিন বলবেন ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ও ইমান ওয়ালা ও নামাজ ওয়ালা ও রোজা ওয়ালা গাবরাইয়ে তুমি খাবড়াবা না সুবহানাল্লাহ দৃশ্যটা কেমন হবে আল্লাহ আল্লাহ अजी আয়াউমাদি

إِنَّ عَذَابَهَا كَانَ غَرَامًا إِنَّهَا سَائِقًا মুস্তকর কমপক্ষে প্রতিদিন সকালবেলা তিনবার জাহান নাম থেকে পানা চাওয়া পরে তিনবার নাম থেকে পানা চাওয়া আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি সকালবেলা তিনবার জাহান নাম থেকে পানা চায় রাত্রিবেলা মাঘ তিনবার জাহান্নাম থেকে পানা চায় আল্লাহ রসুল বলেন ফকাল তিন্নার জাহান্নাম বলে আল্লাহ হুম্মা হাজির হু আল্লাহ তোমার এই বন্ধুকে তুমি জাহান্নাম থেকে নাজার দিয়ে দাও আল্লাহ হুম্মা হাজির আজরী মিনান্নার আল্লাহ আজরণ মিনান্নার তো বলবো তো আল্লাহ এই মজলিসে এই মুহূর্তে আমরা যতজন আছি আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজার দিয়ে দেন আল্লাহ আমাদের সকলকে জাহান নাম থেকে নাজাদ দিয়ে দেন আল্লাহ আমাদের আব্বা মাকে জাহান্নাম থেকে নাজার দিয়ে দেন আল্লাহ আমাদের বিয়ে বাচ্চাদেরকে জাহান নাম থেকে নজর দিয়ে দেন আল্লাহ পুরা উৎপতি মুস্তেমাকে জাহান নাম থেকে নাজার দিয়ে দেন আল্লাহ পুরা মোমিনিন সারা পৃথিবীর সমস্ত মোমিনিন মোমিনাতকে জাহান নাম থেকে নাজার দিয়ে দেন আল্লাহ রসুল বলেন কোন মুসলমান যদি সমস্ত মোমিনিন মোমিনাতকে জাহান্নাম থেকে নাজাতের জন্য

সমস্ত মোমেনের সমসঙ্কক নাকি একবার বললে সমস্ত মোমেন্টিনের সমসংকপ নাকি রব কারিম দিয়ে দেবে এই জন্য মাঝে মাঝে বলবেন আল্লাহ আমাকে মাছ করে দেন সমস্ত মোমেন্টকে মাছ করে দেন না ইনশাআল্লাহ আল্লাহ আ আল্লাহ তৌফিক দান করেন অজিয়াও না সেদিন জাহান নামকে নিয়ে আসা হবে জাহান নামকে কি করা হবে নিয়ে আসা হবে আচ্ছা বন্ধু বলেন তো দেখি শুধু একটা ইঁদুর যদি এই মুহূর্তে মাঠটাতে ছেড়ে দেওয়া হয় আপনারা কি করবেন কি পরিমাণ করবেন একটা সাপ ছেড়ে দিলে একদিন বসুন্ধরার মাঠে বয়ান হচ্ছিল আল্লাহ মাত্রি উসমানে দামাত একটা ব্যাঙ আপনাদের কারো মনে মনে থাকার কথা শুধু ছিলেন একটা ব্যাঙ লাফায় উঠছে পুরোটা মাঠ লাফাইছে পরে দেখা গেল একটা ব্যাঙ হাজত বসে আছেন এক ম্যান এটা ব্যাঙ তোমাদের কে এভাবে করে দিল শুধু মনে আছে কবে জানি দশ সালের আগে হবে বুঝু ছিল আপনি ছিলেন এটা ব্যাঙ লাফায় উঠছে এবার বলুন তো দেখি

সেদিন তুমি জীবনে যা যা করেছ সব দেখবা কি দেখি সেদিন তোমার মনে পড়বে জীবনে যা যা করেছ জীবনে কোন দিন দুই হাজার আট উনিশশো সালে উনিশশো সালে তুমি বালে হয়েছ উনিশশো সালে তুমি বালেক হয়েছো বিরাশি সালের জানুয়ারি মাসের এক তারিখে তুমি বালেক হয়েছ সেদিন তুমি ফজর পড়ো নাই এটা তুমি সামনে দেখবা নজবুল্লাহ বলে না তুমি যে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আসরটা পড়ো নাই এটা তুমি সামনে দেখবা আপনি দোকানে গেলে চার দিন পরে দোকানে গেছেন যা যা ব্যথা কিনা হয়েছে সব আপনি সিসি ক্যামেরা অন করলে সব দেখেন না দেখেন না এখন কি শুধু এখানে বসে দেখে না দুবাই বসেও দেখে ও আমাদের হাজির সাহেবের বাসায় দুয়ার লাগাইছে দরজা দরজা সাহেবের বাসায় লাগাইছে এই দরজা পৃথিবীর যে কোনো জায়গায় বসে খোলা যায় আমি কেনাডা গেছি আমার কাজের মেয়ে আসছে বাসায় ঝাড়ু দেওয়ার লেখা চাবি তো নাই ও কেনাডায় বসে দুয়ার খুলে দিছি ফ ঢুকিয়া এ ঢুকきゃ বসে দুয়ার খুলে দিস কি যাও মাইদি ইয়া তাযাক্কারুল ইনসান সেদিন জীবনের সব মনে পড়বে আজকে যারা আলহামদুলিল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলে বসে বসে কথাগুলো শুনছেন ইনশাআল্লাহ সেদিন এভাবে মনে পড়বে হ্যাঁ হ্যাঁ ওই যে মুস্তাকসা বলেছে সব সত্য আর কি বলবেন ওয়াজাদনা মা ওয়াদতানা ওয়াজাদনা মা ওয়াদতানা পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি সুবহানাল্লাহর পুরস্কার যা ওয়াদা করেছেন পেয়ে গেছি আলহামদুলিল্লাহর পুরস্কার যা যা ওয়াদা করেছেন পেয়ে গেছি লাসাজিদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন আদ-দুনিয়া মা ফিয়া একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি হুজুর পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি আরে বলেন না পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি আচ্ছা মজাটা কেমন এবার ফেরাউন বলবে যা যা বলেছ শক্ত হয়ে গেল সামে যা যা শুনছি সব দেখছি সব দেখছি সব দেখছি যা যা বলছে সব দেখছি জীবনে যা যা করেছে বেঈমান সব মনে পড়বে যে ষোলো বছরে যত খুন করছে সব মনে পড়বে জঙ্গি মনে জামের নামে যত নাটক করেছ সব মনে পড়বে কারা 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 হিন্দুদের মন্দিরে হামলা করেছে আর কাদেরকে মামলা করেছ সব মনে পড়বে মামলা গো হামলা করলো কে মামলা করলো কারে। বাইতুল মুকারমের দোকানে পুরাণের দোকান পোড়ায় লোকে মামলা কর্লাকারে ইয়াও মাই দিয়ে দাদা কারুল সব দেখবা সব দেখবা সব দেখবা দেখবে না দুনিয়াতে তো আমাদেরকে দিয়েছ মুসাদের সাথে কে কোন দিন যোগাযোগ করছ মুসাদ তোমাদেরকে কে কবে টাকা দিছে সাথে কারা কারা যোগাযোগ করছো র কাদেরকে কাদেরকে টাকা দিছে সব দেখবা সব দেখবা কি ভাব দেখবে না দেখবে না আজকে আবার আমাদের সচিবালায় মুয়াজ্জাল্লা কোন সন্তান ধর্ম সেই হিসাবে সচিবালায় আগুন লাগিয়েছে আল্লাহই জানে বাস্তব না অবাস্তব হ্যাঁ হ্যাঁ ইসকনপদী ইসকনদিয়া একজন কা হত্যা করায় দেখলা যে না এ দেশের ইমানের আগুন এখনো নিবে নাই বাস্তব না অবাস্তব একজন কা হত্যা করে দেখছে না না এখনো সুবিধা করা যাবে না এরা যেভাবে লাগছে এবার আমাদেরকে দেশ থেকে ভ্যানিশ করেই ছাড়বে এই জন্য এই এই অধ্যাটাকে ঘোরা ঘুরাবার জন্য সতেরোই সতেরোই ডিসেম্বর আবার তবলিক জামাতের নামে মুসলমানদেরকে খুন করে ওই অধ্যাটাকে ধামাচাপা দিয়া নতুন অধ্যায় রচনা করেছ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আবার সচিবালয়ে আগুন লাগিয়েছ কি শুধু নাটকের পরে নাটক বলেন নাটকের পরে কি নাটকের পরে গোলাহাল আবিন্দ বলেন যাও মাই রিয়া আজকে যখন পড়ছিলাম আপনাদেরকে আমি শোক্রাদয়ের জন্য বলছি আপনাদেরকে আমি শোকরা দায়ের জন্য বলছি গত বছর তার শীরের পাঁচ দিনের পরে পর থেকে আজ পর্যন্ত আমি এই এক সুরত তেলাওয়াত করছি শোভ আমি এই সুরতার জন্য হাজার হাজার পৃষ্ঠা পড়ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যদি আমি সুযোগ পাইতাম এক আয়াত এক মাস এক মাস বলতাম যা উ মাই তাজা কারুল এই জন্য আপনাদেরকে সুপ্রিয়া আপনারা যা আমাকে একটু সুযোগ দিয়েছেন আপনাদের সুপ্রিয়া হ্যাঁ আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে এই তার আমি আমার আমার মনে করি আমি মনে করি এটা আমার না যাপ

জীবনে কতবার কালিমায় তৈরি পড়েছ প্রত্যেকটা তুমি সামনে সংখ্যা সংখ্যা দেখবা জীবনে কতটা চেষ্টা করেছ সামনে সংখ্যা সংখ্যা দেখবা জীবনে কতটা নামাজ পড়েছ সংখ্যা সংখ্যা দেখবা আল্লাহ জীবনে কতজনকে খুন করেছে সংখ্যা সংখ্যা দেখবে দেখে কি মনে করবে হায় হায় যদি আগে মানতাম যদি আগে বুঝতাম আল্লাহ তালা বলেন হায় রে এখন বুঝে আল্লাহ কি

হা এখন বুঝে আল্লাভ কি সময় তো চলে গেছে এখন বুঝে আল্লাহ কি সময় তো চলে গেছে ট্রেনটা তো ছেড়ে গেছে এটা তো আর উঠা যাবে না বিমানটা তো ছেড়ে গেছে এটা তো আর উঠা যাবে না লঞ্চটা তো চলে গেছে এটা তো আর উঠা যাবে না আমল নামা তো ক্লোজ হয়ে গেছে এখানে আর কিছু ঢোকা যাবে না আমল তো ক্লোজ হয়ে গেছে এখান থেকে তার কিছু বের করা যাবে না যা অ্যাকাউন্টে জমা হওয়ার হয়ে গেছে আর নতুন করে জমা করানো যাবে না আর যেগুলো গুনা হয়ে গেছে এগুলো আর মোছা যাবে না তখন বান্দা বলবে ইয়কুল একটা শব্দ বলেন ইয়ালাই হায় আফসোস ইয়া লাইতানি হায় আফসোস শুধু এক শব্দ বলবে হায় আফসোস বলেন আবার বলেন হায় আফসোস আরে আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবেন আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবে হাদিউল আরওয়াফি দিলা আফরা নামক কিতাবের মধ্যে আল্লামা ইবনু কাইয়িম আল তিনি লিখছেন জান্নাতীরা জান্নাতে সমস্ত নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে কি পাবে কোন আমলের পুরস্কার এটা কি পাবে আচ্ছা কেন কেন লেখা পাবে উত্তর এক নাম্বারে রব্বুল আলামিন এটা লেখা দিবেন এর জন্য যেন ওর কলিজা কলিজা খুশিতে বাগ বাগ হয়ে যায় ও যখন দেখবে হ্যাঁ যখন দেখবে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর বা বয়ানে বসার দ্বারা একবার সুহান্লা বলার দ্বারা এই গাছ এখানে তারিখ লেখা পাবে তারিখ

প্রতিটা নেয়ামতের গায়ে লেখা পাবে গাছের গায়ে লেখা পাবে মাছের গায়ে লেখা পাবে হুরের গালে লেখা পাবে হুরের গালে কি পাবে হুরের গালে লেখা পাবে প্রতিটা নেয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে এটা কিভাবে লেখা লেখি দিবেন কেন এবার আল্লাহ রসুল বলেন দুই কারণে লেখা লিখে দিবে দুই কারণে এক নাম্বার তাকে খুশি করার জন্য লেখা দিবে দুই নাম্বার তাকে একটুখানি ফেরে শান করে দিবে হায় যদি আরো বেশি করতাম তাহলে আরো বেশি পাইতাম কি ভাই এবার বলুন তো দেখি ফজরের নামাজের দুটা কাজ সুন্নতের পুরস্কার যখন দেখবে তখন কি বলবে রাকাতাত সলাত ফজর خير من الدنيا وما فيها ফজরের দুই নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি তাইলে ওই নিয়ামতের মধ্যে লেখা পাবে যে যা ফজরের দুই রাকাতের পুরস্কার না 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 এত লম্বা লেখা পাবে না পাবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম শেজদার পুরস্কার এবার লেখা থাকবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম সিজদার প্রথম তাসবিহ সুবহান রাব্বিয়াল আলার পুরস্কার না না এত বড় না এত বড় না এবার লেখা থাকবে সুবহান আর সিনের পুরস্কার কেমন হবে এবার লেখা থাকবে আল্লাহু আকবরের পুরস্কার এবার লেখা থাকবে আল্লাহর আলিফের পুরস্কার এবার লেখা থাকবে আল্লাহ আল্লাহের পুরস্কার এবার লেখা থাকবে আল্লাহর হার পুরস্কার আল্লাহর কসম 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 একবার তাকবীর এ উলার নেকি পৃথিবীর সাত আসমান সাত জমিনকে যদি স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয় একটা বার তাকবীর উলার নেকি তার চেয়ে শ্রেষ্ঠ কি বলছিস পারলে তার সন্দেহ লাগলে পারলে দলিল দিয়ে ঠেকাও বুঝেন না শুজু গেছে কোন সুযু গেছে আল্লাহ ডালিকুম খাই উল্লা কুম ইংকু থুম তালমু আহ ডাইলাইকুম খাই উল্লা কুমিনাল্লা বে মিনতে জারা ইঙ্কু তুম তালমু সারা দুনিয়ার সব ব্যবসাকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয় সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি সবগুলো মানুষ যদি একজন একজন বিল ক্লিন্টন হয়ে যায় সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি একটা একটা ফেসবুকের মালিক হয়ে যায় আপনি যখন পেট্রোল পাম্পে নজলে আপনার গাড়ির নজলে নজল যখন আপনার গাড়িতে ঢুকাইলো আপনি খেয়াল করবেন সুইচটা দিছে সঙ্গে সঙ্গে তেলটা ঢুকা শুরু করছে সঙ্গে সঙ্গে ওখানে টাকা ঢুকা শুরু করছে অর্থাৎ একটা মিনিটে আপনার পকেটের ছ হাজার টাকা তার ভিতরে ঝুঁকে গেল বাস্তব না বাস্তব কি পরিমাণ ঢুকছে না ঢুকছে না বলেন সে সময় আমি কি বলি জানেন আল্লাহ আমার টাকাটা যেমন তার অ্যাকাউন্টে ঢুকে গেল খর খর করে এক্ল ঠিক তেমনি ভাবে আমার এইভাবে খর খর করে আসমানে আসমান থেকে কুটি কুটি নেকি এভাবে খড় খর করে বরাদ্দ হয়ে আমার দুনিয়াতেও কিছু এসে গেল আমার জান্নাতেও কিছু পৌঁছে গেল এবার এটা পড়তে হবে হদ্দম তুলে হায়াতি হদ্দম তুলে হায়াতি বলবে হায় যদি আমি পাঠাতে পারতাম এদিনের জন্য এ জীবনের জন্য কিছু সহহস্তর জমা কঠিন তোর জমাটা নিজেরা করেন হাই বলেন হাই হাই বুঝি শুধু শব্দ হ্যাঁ আদাম তুলি যদি এই জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম জন্য হাদিসে পাকের রাসূল বলেন মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে কুটিগুড়ি ফেরেস্তা তাকে জিজ্ঞেস করে কুটি ফেরেস্তা এক আওয়াজ দেয় তার রেখে যাওয়া স্বজন এক আওয়াজ দেয় তার রেখে যাওয়া ছেলেরা মেয়েরা নাতিনরা তা একটা কথা বলে সবাই বলে দেখো তো মা তারাকা দেখো তো মা তারাকা কি কি ছেড়ে গেছে আর কুটিগুড়ি ফেরেস্তা এক বাক্যে বলে উঠে দেখো তো মা কাদ্দামা কি কি আগে পাঠিয়েছে ফেরেস্তারা কি বলে আর আত্মীয়স্বজন কি বলে হজরত মৌলানা হাবিবুল্লাহ মিজবা রহমুল্লাহ লক্ষ্মীপুর আঠিয়া বাড়ি একটা গ্রাম আছে কি বা আঠিয়া একটা গ্রাম আছে আঠিয়া তলি আঠিয়া তলি আঠিয়া তলি আছে হক পিসাব আছে লক্ষ্মীপুর আঠিয়া তলি আমার আব্বার দোস্ত ছিল আঠিয়া তলি হজরত মৌলানা হাবিবুল্লাহ এখানে সবসময় যাইতেন উনিশশো অষ্টআশি সাল কত সাল আমি পড়ি ক্লাস এইটে ওখানে দুরুদ শরীফের আমলের প্রতিযোগিতা হতো যারা এক লক্ষ বার দুরুদ পড়বে তাদেরকে পুরস্কার দিত আমার মা প্রত্যেক বছর ফার্স্ট হইত কাগজে করি সংখ্যা লিখে দিত ওখানে কি দিত জমা দিত ওখানে কি দিত প্রত্যেক বছর আমার মা পুরস্কার পাইত পুরস্কারটা দিত কার হাতে হাবিবুল্লাহ মেজরমতুল্লাহ হাতে এখানে ঘোষণা দিত আলিয়া মাওলানা আব্দুল কুদ্দুস আجیب কি কেন বলতেছিলাম হযরত মাওলানা হাবিবুল্লাহ বলেন দুনিয়াতে কয়জনে বলবে কি কি রাখছে আর ওখানে কয়জনে বলবে কি কি পাঠিয়েছে তো বলেন যে দুনিয়াতে বলবে কে জানো হুজুর বলতেন হুজুর বলেন তোমার বিবির বিবির ভাইয়ের ঘরের মেয়ের বাসুরের ছেলের নাতি বুঝুন মানে এর মানে আমি কি পরে ঘরে কে কে না আসে বুঝেন না আপনার বিবি বলেন না বিবির ভাইয়ের মেয়ের বাসুরের নাতিন কত কাস কত দূর এই মেয়েটা আপনার মৃত্যুর পরে আপনার ঘরে আসবে আচ্ছা দেখবে আপনার বিবি কাঁধে বিবি দেখবো নানু কাঁদেন কা নানু সবাই তো চলে যাবো নানু কাঁদেন কা আচ্ছা নানু নানা ভাই কি কি রেখে গেছে কি কি কথা গেছে গেছে বলেন প্রশ্ন দেখে কত দূরের নাতিনে কয় কি রেখে গেছে এই দূরের নাতিন জীবনে কখনো দেখেও নাই কল্পনাও করে নাই ওই নাতিনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য উনি এত কষ্ট করতেছেন

বলেন প্রশ্ন করা দরকার ছিল কি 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 নিয়ে গেছে হায়াতি ওই জলেম তখন বুঝবে আগের জীবন জীবন না এটাই হলো আসল জীবন বুঝবে না বুঝবে না এটাই হলো কি জীবন তারাও না এখন কি কয় নম্র যখন কি বলে জীবন আসলে কোনটা অমাল হায়াত উদ্ধুনিয়া ইল্লা লাহু আলাই ওয়াই না দাওয়াল্লাহ খরা তা লাহি আল্লাহ দুনিয়া শুধুই খেল তামাশা প্রকৃত জীবন শুধুই আখরাত আল্লাহ প্রকৃত জীবন শুধু কি হাবা বলুন প্রকৃতির জীবন শুধু কি তাহলে আখরা তো আসল হায়াত ইয়া লালাই তানি কদ্দম তুলে হায়াতি

أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر قل بطو الله আগে এখন থেকে মত পর্যন্ত আখরি হায়াতের জন্য প্রকৃত জীবনের জন্য কিছু পাঠাবার তাও ফিক দান করেন রব্বে করিম আমাদের সকলের আখরাতে সঞ্চয় করার তাও ফিক দান করেন আল্লাহ এই মাহফিলকে কেয়ামত পর্যন্ত দায় আমার কায়ে ফরমান